যেন সাক্ষাৎ নরক নেমে এসেছে পৃথিবীর বুকে। দাও দাও করে জ্বলছে আগুন। বনভূমি থেকে শুরু করে শহর গ্রাম, ভয়াবহ এ দাবানল গ্রাস করছে সবই। বেশ কিছুদিন ধরেই দাবানলে পুড়ছে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস ও তুরস্ক সহ ইউরোপের বিভিন্ন দেশ। শুধু স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলেই অন্তত ৩০টি স্থানে ছড়িয়েছে দাবানল। সরিয়ে নেওয়া হয়েছে অঞ্চলটির ৬,০০০-এর বেশি বাসিন্দাকে। অন্যদিকে গ্রিসে প্রায় ১৫০টি এলাকায় দাবানলের কথা জানিয়েছে প্রশাসন। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে ৫,০০০-এরও বেশি ফায়ার ফাইটার। একই চিত্র তুরস্ক ও আলবেনিয়া সহ দাবানল আক্রান্ত দেশগুলোর। দিনরাত চেষ্টা চালিয়েও নিয়ন্ত্রণে আনতে পারছে না ভয়াবহ এ আগুন। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে বহু মানুষ।
Frika shumë e madhe.
আমরা মারাত্মক ভয়ে আছি।
Na digjën shtëpitë, mbetën njerëzit jashtë.
ঘরবাড়ি সব পুড়ে ছারখার। শহরের বেশিরভাগ বাড়িঘর পুড়ে গিয়েছে। মানুষ রাস্তায় বাস করতে বাধ্য হচ্ছে।
Janë djegur shumë shtëpi në qytet.
৬৫ বছর ধরে এখানে বাস করছি, তবে এই প্রথম নিজের চোখে এমন ভয়াবহ দাবানল দেখছি। পুরো শহর এই দাবানলে পুড়ছে।
বিশ্লেষকরা বলছেন, তীব্র তাপদাহের কারণে ভয়াবহ এ দাবানলের সৃষ্টি হয়েছে। বিভিন্ন স্থানে এ তাপমাত্রা ছাড়িয়েছে ৪৫ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি তীব্র বাতাস এ আগুন ছড়িয়ে দিচ্ছে অন্য দেশগুলোতেও। হিট অ্যালার্ট জারি করেছে বেশ কয়েকটি দেশ। Pranpratim Kundu, Jamuna news.